ভারতীয় মুদ্রায় পঞ্চাশ টাকা নেপালে গেলে কত হবে জানেন? উত্তর শুনে চমকে যাবেন। নেপাল সম্প্রতি বেশ কিছু ঘটনার কারণে বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে। একদিকে দেশের রাজনৈতিক অস্থিরতা, অন্যদিকে সাধারণ মানুষের বিক্ষোভ, সব মিলিয়ে এই মুহূর্তে বহু মানুষ নেপাল সম্পর্কে নানা তথ্য জানতে আগ্রহী। বিশেষ করে যারা ব্যবসা বা পর্যটনের জন্য নেপালে যেতে চান, তাদের মনে একটা সাধারণ প্রশ্ন প্রায়শই ঘুরপাক খায়, নেপালে ভারতীয় মুদ্রার বিনিময়ে মূল্য আসলে কত? যদি আপনি ওই প্রশ্নের উত্তর জানতে চান, তবে এই প্রতিবেদনটি আপনার জন্য। ভারতীয় টাকা ও নেপালি টাকার সম্পর্ক। আপনি জেনে অবাক হবেন যে ভারতীয় এক টাকা নেপালে প্রায় এক দশমিক ছয় নেপালি টাকার সমান। অর্থাৎ যদি আপনার কাছে ভারতীয় একশো টাকার নোট থাকে, তাহলে তা নেপালে গিয়ে প্রায় একশো ষাট টাকা নেপালি টাকার সমান মূল্য ধারণ করে। পঞ্চাশ টাকায় আশি টাকার সমান। তবে মনে রাখা জরুরি, এই বিনিময় হার প্রতিদিন সামান্য পরিবর্তিত হতে পারে, তাই নেপাল ভ্রমণের আগে সর্বশেষ হারটি অবশ্যই দেখে নেওয়া উচিত। নেপালে ভারতীয় রুপি ব্যবহার। ভারত এবং নেপালের মধ্যে সুসম্পর্কের কারণে অনেক জায়গাতেই ভারতীয় মুদ্রা সরাসরি ব্যবহার করা যায়। বিশেষ করে সীমান্ত এলাকা এবং পর্যটন কেন্দ্রগুলোতে এই সুবিধা বেশি দেখা যায়। কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, পাঁচশো টাকায় বড় নোট সাধারণত সেখানে গ্রহণ করা হয় না। তাই আপনার সঙ্গে একশো বা দুশো টাকার মতো ছোট নোট রাখা বুদ্ধিমানের কাজ। সুরক্ষার জন্য ব্যাংক বা মানি এক্সচেঞ্জ থেকে টাকা পরিবর্তন করে নেওয়া সবচেয়ে নির্ভরযোগ্য উপায়। যদিও কিছু জায়গায় ভারতীয় ডেবিট বা এটিএম কার্ড ব্যবহার করা যায়, তবুও নগদ নেপালি রুপির সঙ্গে রাখা সবসময় নিরাপদ। নেপালের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি কিছুটা উত্তেজনাপূর্ণ হলেও প্রাকৃতিক সৌন্দর্য, সাংস্কৃতিক আকর্ষণ এটিকে পর্যটকদের জন্য একটা বিশেষ গন্তব্য হিসেবে টিকিয়ে রেখেছে।